জেতানোই কি লক্ষ্য? কমিশন একপক্ষ হলে মানুষের বিচার কোথায়? নিশানা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কোনো পক্ষে নয়, সত্যি কথা স্পষ্ট করে বলতে দোষ কিসের? জি চব্বিশ ঘন্টায় প্রাইম টাইম শো, সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়। দেখুন যা বলবো সত্যি বলবো, রাত আটটার নয়।
নিবেদন করলেন
Elegant Steel, India's number one Q S T buy. দেশের ভরসা।
সহনিবেদনে।
এসে গেছে রূপ বডি ম্যাসাজ অয়েল।
জি চব্বিশ ঘন্টায় জ্যাক অলিভার স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি পাঁচটার পাঁচ। আর পাঁচটা পাঁচের শুরুতেই আমি ডেকে নেবো তৃণমূলের কৃষাণু মিত্র রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে বিজেপির প্রীতম দত্ত থাকবেন। আর পাঁচটার পাঁচে যে বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও উত্তরবঙ্গে। কোচবিহারে কিছুক্ষণ আগে তিনি একটি সভায় বক্তব্য রাখছিলেন, যেখানে তুমুল তোপ দাগেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। এইসব বিষয় তো অবশ্যই আলোচনা করবো, কিন্তু এটাও ঠিক যে বিপর্যয়ের পরে মুখ্যমন্ত্রীর ঘন ঘন উত্তরবঙ্গের রাজনৈতিক মহলে একটা নতুন করে জল্পনা, নতুন করে সমীকরণের আভাস, বিশেষ করে যখন তিনি কোচবিহার যাচ্ছেন, তিনি রাজবংশীদের হয়ে কথা বলছেন এবং তার ঠিক পরেই যাবেন কৃষ্ণনগর, অন্যতম মতুয়াগড়। এই অঙ্কটাই খোঁজার চেষ্টা করব আজ। শুরুতে আমি একটু শোনাবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজবংশীদের ইস্যু করে কি কি বলেছেন, যেখানে অসমের এনআরসির প্রসঙ্গ টানলেন। শুনুন,
আমরা মানুষে মানুষে বৈষম্য করি না, ভেদাভেদ করি না। এই রাজ্যে সবার সমান অধিকার। আমি জানি অনেক রাজবংশী লোকেদের নোটিশ পাঠানো হয়েছিল আসাম থেকে, এবং আমরা সেটা নিয়ে তীব্র প্রতিবাদও করেছি।
নতুন কোন অঙ্ক কৃষ্ণদা?
নতুন অঙ্ক কি আছে? মানুষের তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকে মানুষের কাজ করা হচ্ছে, নেত্রীর নির্দেশ, নেত্রীর ব্রত এবং তার অনুসারে Trinamool Congress এর আমাদের মতো কর্মীদের ব্রত। এবং মানুষ যখন বিপদে তখন বেশি করে তাদের পাশে। তুমি দেখোনি, আমি বেশি দূরের উদাহরণ দেব না, এই কোভিডের কোভিডের সময় যখন সারা দেশ সারা দেশ দেখছিল রাজ্য সরকারের বিভিন্ন রাজ্যতে কর্মচারীদের মাইনে বন্ধ, মাইনে হ্রাস হচ্ছে, তখন বাংলাতে মুখ্যমন্ত্রী এইসব তো কিছু ছোঁয়ার দূরে, তিনি স্বয়ং মাঠে ঘাটে নেমে মানুষের পাশে থেকেছে। মানুষের অভাব অনটনে যখন পরিযায়ী ছিল, যখন ট্রেনের অভাবে পরিযায়ী শ্রমিকরা হাঁটছিল বিভিন্ন রাজ্যতে, তখন বাংলার পরিযায়ী শ্রমিকরা তারা আশ্বস্ত হয়েছিলেন, তাদের বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলেন।
না ঠিক কৃষ্ণদা, না ঠিক কৃষ্ণদা,
আর এখানে দুর্যোগ হোক, হোক হড়পা বানের সময় হোক, এই তোমার মনে থাকবে নির্বাচনের পর হড়পা বান এসেছিল, তখন বিজেপির নেতা কর্মীদের ঠিকই পাওয়া যায়নি, মুখ্যমন্ত্রী ছিলেন।
হ্যাঁ অবশ্যই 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 মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, না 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 কিন্তু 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 কোচবিহার নিয়ে কেন প্রশ্ন উঠছে? গত কয়েক বছরে কোচবিহারের পলিটিক্যাল ডেমোগ্রাফি অনেকটা শিফট করে গিয়েছে এবং সেটা তোমরা করতে পেরেছো। এবং এটাও হচ্ছে বিজেপির তরফ থেকে অভিযোগ, কোচবিহারে পরপর বিজেপি নেতাদের ওপরে হামলার ঘটনা সামনে আসছে। ফলে খুব স্বাভাবিকভাবেই কোথাও গিয়ে এই রাজবংশী ভোট নিয়ে টানাটানির ইস্যুটা তো আসছেই সামনে।
না না, প্রথম কথা হচ্ছে কোচবিহারে একসময় বিজেপির একটু সমর্থন বেড়েছিল, ভোটেও তারা জিতেছিল, কিন্তু তারপরে আমরা কোচবিহারের এখন সাংসদে তারা পরাজিত, আমরা জয়ী হয়েছে। এমনকি আলিপুরদুয়ারের যদি তুমি ওই অঞ্চলেই দেখো, আলিপুরদুয়ারের যে মাদারিহাটের মতো জায়গাতে যেখানে দু হাজার ষোলোতেও বিজেপি জিতেছিল, সেটাও আমরা বাই ইলেকশনে জিতেছি। তো সুতরাং এইগুলো ওরকম ব্যাপার না, বিজেপি ব্যাকফুটে আছে, রাজনৈতিক জমি বিজেপি হারাচ্ছে যেই গুটি পেয়েছিল। কিন্তু দিনের শেষে যেটা প্রাসঙ্গিক, বাংলা থেকে কতটা দূরে এরা। আজকে বঙ্কিমচন্দ্র বঙ্কিম দা, আজকে বঙ্কিমচন্দ্রের নামে হচ্ছে বঙ্কিম দাস। মানে এরা কারা? এরা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, এরা রবীন্দ্রনাথ রামমোহন রায়কে গালাগালি দেয়। এখন বঙ্কিমচন্দ্র, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালির আবেগ, বাঙালির মনন, বাঙালি জাতির একজন শ্রদ্ধেয় পুরুষ, একজন প্রবাদ প্রতিম পুরুষ, তাকে একজন বলছেন বঙ্কিম দা, আরেকজন বলছেন বঙ্কিম দাস। মানে বাংলার সাথে এদের কোনো না শয়নে স্বপনে মননে এরা কোথাও বাংলার সাথে নেই। এটাই প্রতিফলিত হচ্ছে তাদের নেতারা, তাদের কালচারাল মিনিস্টার, সে কি কালচারের নিদর্শন লাগছে, এ সংস্কৃতি না অপসংস্কৃতি মন্ত্রী? তো এই তো হচ্ছে বিজেপি। তো সুতরাং বাংলার সকল মানুষের নেত্রী, বাংলার অন্নপূর্ণা, তিনি বেশি করে দুর্যোগের সময়, অভাব অনটনের সময় মানুষের পাশে থাকেন। তারই একটা তুমি চিত্র দেখলে আজকে উত্তর বাংলাতে বন্যা কবলিত। উনি বলেছিলেন আগের বার যে আমি আবার আসবো, যে জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুল ভেঙে গেছে, রাস্তা ক্ষতি হয়েছে, সেই সব জায়গাতে যে পুনরুদ্ধারের কাজ হচ্ছিল, যে জায়গাতে নতুন করে ইনফ্রাস্ট্রাকচারের কাজ হচ্ছিল, সেইগুলো তদারকি করতে এবং আবার নতুন করে তৈরি করার পর উনি আবার আসবেন, সেই কথাই উনি রেখেছেন। উনি বারবার কথা রেখেছেন নিজে।
প্রীতম,
হ্যাঁ দেখুন, কি কোচবিহারের কথা বলবো, যে কোচবিহারে আজকে নিশীথকে হারানোর জন্য নেতৃত্বে আমাদের বুথ এজেন্টকে ভেতর থেকে গ্রেপ্তার করতে হয়, কাউন্টিংয়ের ভেতর থেকে ইচ্ছা করে হারিয়েছে, সেটা আজকে প্রমাণিত হচ্ছে। নালে ওখানে আমাদের এমপিও আমরা জিততাম, এবং ওখানে আজকে যে পঞ্চায়েত থেকে শুরু করে যেগুলো লোকাল ইলেকশন, এগুলো তো কথা বলে পশ্চিমবঙ্গে লাভই নেই। তার কারণ হচ্ছে যেই democracy of slaughter of democracy নিয়ে Mamata Banerjee একটা বইটই লিখেছিলেন, সেটাই যে উনি এভাবে করে গলা টিপে হত্যা করবে সেটা বাংলার মানুষ বুঝতে পারেনি দু হাজার এগারোর আগে। দু হাজার এগারোর পরে যেই কটা তোমার লোকাল ইলেকশন হয়েছে সেখানে আমরা দেখতে পেরেছি যে কী অবস্থা, যে তোমার বিডিও অফিস থেকে শুরু করে সব একদম তৃণমূলের নিজস্ব পার্টি অফিসে পরিণত হয়েছে। সে তুমি জানো যে ডায়মন্ড হারবারে কাজ করি আমি, ওখানে আজকে কীভাবে ভোট হয়, ওখানে কি হয় সেটা আমরা দেখেছি। এবং আজকে মুখ্যমন্ত্রী তোমার কুচবিহারে গেছেন, যে যেখানে আজকে মনে আছে যখন বন্যা হচ্ছিল, যখন মানুষ মরছিল, উনি এখানে ধেয়ে ধেয়ে করে নাচছিলেন, বাংলা বাঙালির কথা বলে, এই বাঙালিরই তো মরছিল, তখন উনি এখানে নাচছিলেন। উনি তুমি দেখো যখন ঘটনা ঘটে গেছে, এরকম নয় যে এরকম উনি হঠাৎ করে হয়েছে তখন উনি নাচছেন, ওরকম নয়, ঘটনা ঘটে গেছে, সবাই আমরা মর্মাহত আর উনি এখানে নাচছেন, এটা আমরা দেখেছি। আজকে উনি কি করতে গেছেন? আজকে দেখুন সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে কয়েক হাজার কোটি টাকা দিয়েছে, আবার সাড়ে ছশো কোটি টাকা দিয়েছে, সে আর আগে এগুলো খরচা করতে পারেনি, আবার এখন দিয়েছে নতুন করে পুনর্গঠন করার জন্য, সেগুলো উনি তদারকি করতে গেছেন। ওটাই তো ওনার কাজ, ওনার তো মিথ্যা কথা বলার কাজ না। এর আগে উনি হেলিকপ্টারে যেতে পারেননি কেন? আমরা জানতে পারছি পরে যে ওনার হেলিকপ্টার পয়সা দিতে পারেনি উনি, সেই জন্য ওনাকে হেলিকপ্টারে যেতে দেয়নি। আর উনি মঞ্চে এসে বলেছিলেন ওটা নাকি ওটাও নাকি বিজেপির চক্রান্ত। আসলে দেখুন, যেই বাংলা বাঙালির কথা বলে বারবার বারবার বাঙালিদের হত্যা করেন উনি, আজকে তুমি বলো না এই ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ড তো বাংলা বাংলা ভাষাতে যারা কথা বলে যে মুসলমান সম্প্রদায় তাদের জন্য ছিল, প্রায় আশি হাজার তাদের এখানে মোটামুটি তাদের সম্পদ আছে, সেই সম্পদ আজকে নথিভুক্ত হয়নি। তোমার উমিদ পোর্টালে সে বাঙালিদের সংখ্যা, তো বাঙালি মুসলমানদের তোমার রেজিস্টার্ড ওয়াকফের সংখ্যা সবচেয়ে নিম্ন। কারণ কি, এই যে আজকে মুখ্যমন্ত্রী বারবার বারবার মিথ্যা কথা বলে বলে মানে হিন্দু মুসলমান শিখ ইসাই সবার নির্বিশেষে যেভাবে আজকে বিপদগামী করে দিয়েছেন, সেগুলো হচ্ছে তার প্রমাণ। এবার আমরা যা বলি সেগুলো তো তোমার মুখের কথা না, তো এগুলো তো প্রমাণিত সত্য। আজকে দেখুন, আজকে যখন আমরা বলি না কোনো মনীষীদের যখন নাম নিই, এখানে বলছিল, আমরা কি বলি নেতাজি সুভাষচন্দ্র বসু, তা আমরা কি বলি? আমরা তো ওনার নাম ধরে ডাকছি। আমরা কি বলছি Mamata Banerjee, আমরা বলছি নরেন্দ্র মোদী, আমরা তো নাম ধরে বলছি। তো উনি একটা বলেছেন, না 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 বঙ্কিম দাস বা কি বলেছে আমি জানি না, কিন্তু উনি প্রধানমন্ত্রী আজকে বলেছেন বঙ্কিম দা, বঙ্কিম দা এরকম অনেক সময় বলতে পারি না আমরা, যে আমরা তো অনেক সময় বলি
না তাহলে বঙ্কিম দাসটা,
না না না, বঙ্কিমচন্দ্রকে স্বয়ং তার ওই সময়কার কেউ বঙ্কিম দা বলে উল্লেখ করেনি।
যে আজকে আজকে তো সুতরাং সুলতানের কথা বলছে, আজকে এগুলো না নিয়ে বলে উনি এগুলো বিলিয়ে দিচ্ছেন, আজকে ডাইভার্ট করছেন ইস্যু।
কি কথা, মানে ছি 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 ছি।
তার কারণে যে বাংলার আজকে তোমার শিক্ষা বিঘ্নিত, আজকে তোমার মানে ওয়ান স্কুল, মানে একটা স্কুলে একটা টিচার, তোমার কোনো জায়গায় টিচার নেই স্টুডেন্ট আছে, স্টুডেন্ট নেই টিচার আছে। তুমি দেখবে সন্দেশখালীতে আমি তোমায় দেখাচ্ছি আড়াইশো তিনশো স্টুডেন্ট, সেখানে ছোট্ট একটা স্কুল, সেখানে বড় বড় করে লেখা আছে পিএম পোষণ, ওটা বন্ধ হয়ে গেছে। সেই স্কুলে পিএম পোষণের নামে যে টাকাগুলো যায়, কোথায় যাচ্ছে টাকাগুলো? আমি তোমাকে এখনই ভিডিও দেখাতে পারি, তুমি যদি পারমিশন দাও আমি তোমাকে দেখাতে পারি। তো এই যে বারবার বার বাংলা বাঙালিকে আজকে তো মানে অন্ন বস্ত্র বাসস্থান, যে প্রত্যেকটা মৌলিক অধিকার, সেখান থেকে আপনি বঞ্চিত করছেন, বঞ্চিত করে আজকে একজনকে উদ্ধৃত করেছেন।
আচ্ছা।
এবং কিসের জন্য উনি এই যেদিনকে সার্ধ শতবর্ষ তোমার প্রোগ্রাম হচ্ছিল, যেদিনকে পূর্ণতা পেল এই তোমার আজকে আমাদের তোমার বঙ্কিমচন্দ্র এই গানটি, সেদিনকে আমরা দেখে মনে আছে তোমার এখানে প্রোগ্রাম করতে এসেছিলাম, সেদিনকে তোমার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আবার চিঠি লিখে দিয়েছিলেন তো ওই এখানে ওই গানটা নয়, নতুন করে বাংলায় গান হবে। তো সুতরাং বাংলা ভারতবর্ষ থেকে আলাদা, উনি এটা বারবার বারবার করে এসছেন, ওনার কাজে প্রমাণিত হয়েছে। এবং ওনার যে প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজে হিন্দু মুসলমান সব নির্বিশেষে আজকে জর্জরিত। আজকে কোথায়? আজকে তুমি ভাবো না, তুমি তোমার মুর্শিদাবাদে যে উনি এখন বাবরি মসজিদ করার জন্য সব রকম ওনার পুলিশ টুলিশ সব সাহায্য করছে, কিসের জন্য করছে? আমরা তো কোনো মসজিদ মন্দির মসজিদ বানাতে কোনো কারো আপত্তি নেই, আমাদের কনস্টিটিউশন সেই রাইট দিয়েছে। কিন্তু যারা আমাদের আক্রান্ত, যারা আমাদের আক্রান্ত তাদের নামে আমাদের আপত্তি আছে, উনি কেন করতে যাচ্ছেন আজকে?
না, কিন্তু তুমি তুমি প্রীতম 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 তুমি এই এই না তুমি এই দেখো প্রীতম, তুমি এই দাকে ডিফেন্ড করতে গিয়ে কোথায় কোথায় তুমি ঘুরে বেড়াচ্ছ তুমি দেখো।
না না, কোনো দাকে ডিফেন্ড করলে ব্যাপার নেই তো, দাকে ডিফেন্ড করবে কেন আছে? তোমার সেটা মনে হচ্ছে, তোমার সেটা মনে হচ্ছে, আমার নিজের
তোমার কি মনে হয় এটা এটা লোপ পাবল না?
কোনো
প্রথমত
পরিবারের মনে
বাঙালি,
দেখো, প্রধানমন্ত্রী নিজেও কিন্তু মেনে নিয়েছেন আজকে যে না,
করি আমরা, যেটা না না আমরা নিজেরা মনে করি, আমাদের নিজেদের একদম পরিবারের মনে করি, সেই জন্য ওরকম বলেছেন, বলতেই পারেন।
আমি রবীন্দ্রনাথ দা বলবো, রামমোহন দা বলবো।
না না, ধরো তুমি কি তো তাও তো তাও তো ওই যে মমতা ব্যানার্জির মতো ভুল কথা না, বাস দিয়ে দেবো বলে না, বাস দিয়ে দেবো বলো না, বাস দিয়ে দেবো বলো না।
কেউ রবীন্দ্রনাথ দা বলে না, বঙ্কিম দা বলে না, এই এটাকে ডিফেন্ড করছে। আচ্ছা এক মিনিট, এক মিনিট, আচ্ছা এই যে এই যে এই যে এটাই হচ্ছে অন্ধভক্ত, এটাকেই বলে অন্ধভক্ত।
আজকে যে আমি তো দাম ধরে তোমাকে বলেছি, ওনাদের জালি জালি অধ্যাপক মণি শঙ্কর, সে আজকে যে বিদ্যাসাগরের মূর্তি
আজকে যখন আমাদের সাংসদ কারেক্ট
আচ্ছা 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 আচ্ছা
ভাঙলো, তার কোনো রকম
করে দিয়েছে,
আচ্ছা
কোনো তদন্ত হলো, তার সিসিটিভি প্রকাশ হলো,
এই দেখো অন্ধভক্ত,
আচ্ছা
হলো হলো কি
এই যে
আচ্ছা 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 আচ্ছা
শুনতে বলো না, তুমি
অন্ধভক্তি, এটাই হচ্ছে
আচ্ছা
দেখবে
অন্ধভক্ত। তুমি দেখো না সব্যসাচী, তুমি দেখো প্রধানমন্ত্রী ভুল বললেন বঙ্কিম দা, কিন্তু আমাদের সাংসদ যখন উনাকে ঠিক করে দিলেন, শোধন করে দিলেন, উনি কিন্তু মেনে নিলেন।
আচ্ছা আসবো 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 আমি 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 তোমার কাছে আসছি কৃষাণুদা।
উনি বললেন হ্যাঁ বঙ্কিম বাবু দা বলাটা উনার উচিত হয়নি, উনি মেনে নিলেন।
তাহলে এটা কেন কেন কথা বলছো? তাহলে কথা কেন কথা বলছো?
তারপরে সে অন্ধভক্তি বিজেপি, তারপরে আরে তোমাদের লোকেরা, আমি তো বলছি বাঙালির মনন থেকে বিচ্ছিন্ন।
তার কারণে তোমাদের আর কথা বলার ডাইভার্ট করে দিচ্ছ, তাহলে ডাইভার্ট করে দিচ্ছ।
আজকে বঙ্কিম দাস, তারপরে তার বিজেপি কি ব্যবস্থা নিয়েছে?
এটাই হচ্ছে প্রমাণ, এটাই হচ্ছে প্রমাণ, এই যে এটাই হচ্ছে প্রমাণ। তুমি আবার
আজকে আজকে
আচ্ছা আচ্ছা
প্রমাণ দিলে যে তোমাদের কাছে কোনো ইস্যু নেই, সেই ইস্যু না থাকার জন্য, ইস্যু না থাকার জন্য তোমরা এই আবল তাবল কথা
আজকে আজকে গীতা পাঠেও পুলিশি ব্যবস্থা ছিল, মসজিদ নির্মাণেও পুলিশি ব্যবস্থা ছিল।
আচ্ছা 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 আচ্ছা
বলছো।
এটা এটা যে কোনো প্রশাসনের, যে কোনো সরকারের দায়িত্ব, সেটা নিয়েও রাজনীতি
আমি কৃষাণু তোমার কাছে আসছি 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 কৃষাণুদা। প্রীতম প্রীতম প্রীতমের যে বক্তব্য যে তোমাদের কাছে ইস্যু নেই, প্রীতমের যে বক্তব্য, অন্তত প্রীতমের তাই দাবি, সে ইস্যু করছো, যেমন তোমরা ইস্যু করছো, অন্তত বিজেপির তরফে অভিযোগ যে এসআইআর নিয়ে মানুষকে ভয় দেখাচ্ছ, যে ভয় থেকে তোমরা, আমি আসবো আমি আসছি আমি আসবো তোমার কাছে আসবো প্রীতম
আচ্ছা, আমি আমি একটু কাইন্ডলি ক্যামেরাম্যানকে বলবো, এটা একটু ওই বাংলা বাঙালিকে নিয়ে কথা বলো না, এটা হচ্ছে আমাদের সর্বপ্রণম্য নেতাজি সুভাষচন্দ্র বসু হিঙ্গলগঞ্জে একটা বাস স্ট্যান্ডে একটা মূর্তিতে কি অবস্থা করে রেখেছেন দেখুন, পাশে তৃণমূলের ফ্ল্যাগ দিয়ে নোংরা অবস্থায়, এবং আজকে ওটা সরকারি জায়গা।
প্রীতম আসবো প্রীতম আসবো। আচ্ছা
তুমি আজকে না না আস্তে আস্তে বললে হবে
আচ্ছা আসবো আসবো প্রীতম আসবো আসবো প্রীতম,
মানে হয়
না,
আরে না না
না।
এই যে
আসবো আসবো।
আমি বিজেপির আজকে উত্তরপ্রদেশের নেতাজির মূর্তি ভেঙে দিয়েছে, নেতাজির মূর্তি ভেঙে দিয়েছে এরা,
আস্তে আস্তে বললে হবে না, এই যে অবস্থা তুমি দেখে নাও, আজকে তুমি দেখে নাও, আজকে তুমি দেখে নাও এটা কোথায় সরকারি বাস স্ট্যান্ড, সরকারি
আচ্ছা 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 আসবো।
আর এখানে নেতাজির মূর্তি দেখাচ্ছে।
বাস স্ট্যান্ড। আমরা যা বলি তার প্রমাণ দিয়ে বলি।
ছি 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 ছি, আরে নেতাজির মূর্তি ভেঙে দিয়েছো তোমরা।
তোমার হিঙ্গলগঞ্জে এই জায়গা, সেখানে আজকে
আচ্ছা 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 আচ্ছা
তুমি জানো
নেতাজিকে নেতাজিকে আজকে এই অবস্থা করেছে।
আচ্ছা আমরা আলোচনায় ফিরে আসি আলোচনায় ফিরে আসি
আজকে
তারা তারা বাংলা বাঙালির কথা বলে।
আলোচনায় ফিরে আসি
তুমি
এই দেখুন একদম তৃণমূলের ফ্ল্যাগে মুড়িয়ে দিয়েছে নেতাজিকে।
আলোচনায় ফিরে আসি।
তো আজকে সুতরাং এরা কথা বলবে বাংলা বাঙালির, আজকে নেতাজিকে অপমান করে তারা কথা
আজকে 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 এরা
আচ্ছা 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 আচ্ছা
বলবে, নেতাজিকে অপমান করা বাংলা বাঙালি তৃণমূলকে
নেতাজির মূর্তি তুলে ছড়িয়ে দিয়েছে
আচ্ছা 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 আচ্ছা
ছুঁড়ে
উত্তরপ্রদেশে, বিহারে।
আলোচনায় ফিরে আসি আলোচনায় ফিরে আসি আলোচনায় ফিরে আসি আলোচনায় ফিরে আসি।
ফেলে দেবে দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে ছুঁড়ে ফেলে দেবে। এ বাংলা বাঙালির অপমান করা, বাংলা বাঙালির তোমার ভাতে
কৃষাণুদা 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 প্রীতম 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 আসবো আসবো।
ঠিক আছে, হয়েছে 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 হয়েছে,
মারা, ভাতে মারা
আচ্ছা
জল খাও
মানে তাদের ছুঁড়ে
কৃষাণুদা কৃষাণুদা
একটু, একটু জল টল খাও, জল খাও।
ফেলে দেবে।
কৃষাণুদা কৃষাণুদা আমরা মতুয়া মতুয়ায় আসি।
বিষয়টা কি, কার ইস্যু নেই?
কারণ কারণ
এ তো প্রীতমকে শুনে মানুষ বুঝতে পারলো বিজেপির আক্ষরিক অর্থে ইস্যু নেই।
আরে বাবা, মানুষকে বুঝতে পারবে, এটা দেখতে পাচ্ছে।
একজন একটা
তুমি ব্যাপারটা বলো।
না না আমি আমি নির্দিষ্টভাবে প্রীতম প্রীতম এক মিনিট, আমি আমি নির্দিষ্টভাবে কেন বললাম না
একটা ব্যক্তি, একজন আমাদের দল থেকে অপসারিত একজন ব্যক্তি, তার ব্যক্তিগত একটা দলীয় বা ব্যক্তিগত একটা ধর্মীয় কর্মসূচি, তাতে কোর্টের নির্দেশ আছে, প্রশাসনের দায়িত্ব, ল অ্যান্ড অর্ডার, পুলিশি ব্যবস্থা থাকবে।
আরে অপরিসরিত কখন করেছো?
ঠিক যেমন, ঠিক আমি তোমাকে
দু হাজার ছাব্বিশে যখন বলেছিল
না না
আটকাইনি, আমি তোমাকে
হিন্দুদের
না প্রীতম প্রীতম প্রীতম
যেরকম
কেটে ভাগীরথী দিতে
প্রীতম
আটকাইনি, একটা ভদ্রতা রাখো।
পারছি দেবো, তখন
প্রীতম প্রীতম
তোমাকে আটকাইনি প্রীতম, তোমাকে আটকাইনি
অপসারিত করনি। এই বাবরির কথা তখন
প্রীতম এটা করো না, প্রীতম এটা
প্রীতম তোমাকে
বলেছিল।
করো না, এটা করো না, এটা করো না,
আটকাইনি। এই এই অসভ্যতামিটাই তো বিজেপি মানুষ দেখছে তো।
না না কৃষাণুদা,
আজকে গীতা পাঠেও পুলিশি ব্যবস্থা ছিল, উদ্যোক্তারা ধন্যবাদ জানিয়েছেন রাজ্য প্রশাসনের ব্যবস্থার জন্য, এটা প্রশাসনের দায়িত্ব।
না না কৃষাণুদা, না না কৃষাণুদা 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 আলোচনাটা কৃষাণুদা
এটাকে নিয়ে রাজনীতি যারা করে তারাই দেউলিয়া,
তাহলে যাননি কেন মুখ্যমন্ত্রী?
আলোচনা ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে
কেন যাননি
তারাই তারাই
আলোচনাটা।
মুখ্যমন্ত্রী?
প্রীতম এক মিনিট, না না এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট
কেন যাননি
মুখ্যমন্ত্রী যাননি, কারণ কি আমরা কেউ
এক মিনিট
মুখ্যমন্ত্রী?
যাইনি, বেশ করেছে যাননি,
হিজাব পরে খেয়ে দে
এক মিনিট, না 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 না
মুখ্যমন্ত্রী যাননি,
ক্ষমতা করতে পারেন,
ও আচ্ছা না না না
তার তার এটা
গীতা পাঠ করতে পারেন না।
এই বেকার
মুখ্যমন্ত্রীর জন্য
তার এটা সিদ্ধান্ত
বেকার ঝামেলা করো না, বেকার ঝামেলা
ওই নেট রোডে
এবং আমরা সেই সিদ্ধান্তকে
করো না,
ওই হিন্দু ধর্ম অন্য
সমর্থন জানাই।
বেকার ঝামেলা করো না,
ধর্ম ওটা বলতে পারে, অথচ
এটা কি, এটা এটা কি আজকে
না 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 এক মিনিট এক মিনিট কৃষাণুদা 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 কৃষ্ণ ইস্যুতে ইস্যুতে ফিরে আসি, ইস্যুতে ফিরে আসি, আচ্ছা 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 ইস্যুতে ফিরে আসি, ইস্যুতে ফিরে আসি।
এটা তো আমরা বলছি, এটা কি, এটা কি? উনি গীতা পড়তে পারেন না, আর গীতা তো সবার।
মুখ্যমন্ত্রী কি, এবং ওটা গীতা অনুষ্ঠান ছিল না, বিজেপির রাজনৈতিক কর্মসূচি ছিল, এটা মানুষ দেখে ফেলেছে তো।
কৃষাণুদা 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 প্রশ্নটা নাও, প্রশ্ন নাও কৃষাণুদা ইস্যুতে
তার মানে
ওটা তো বিজেপি ছিল,
আ
সাধ্বী ঋতম্বরা বিজেপির, ধীরেন্দ্র শাস্ত্রী বিজেপির, সবাই বিজেপির।
ওটা তো বিজেপি ছিল, হ্যাঁ এগুলো তো বিজেপি তো, এগুলো পলিটিক্যাল বাবা,
এই হচ্ছে সন্তরা,
আচ্ছা আমরা আলোচনায় ফির
পলিটিক্যাল বাবা।
সন্তরা আক্রমণ করছে।
এই ধীরেন্দ্রটা কি কোন হিন্দু
এই তৃণমূল কংগ্রেস
আমরা আমরা আলোচনায়
ধর্মের কোন গুরু নাকি?
সন্তদের আক্রমণ করে।
ফিরবো।
এই ধীরেন্দ্র, এই
ও তো একটা পলিটিক্যাল বাবা,
কৃষাণুদা
ধীরেন্দ্রটা, এই ধীরেন্দ্র দেখুন,
ধীরেন্দ্র তো পলিটিক্যাল বাবা।
কৃষাণুদা এক মিনিট, না না না
একটা সন্তদের
এই ধীরেন্দ্র কি
এক মিনিট এক মিনিট এক মিনিট
ধীরেন্দ্র বাবাকে ধীরেন্দ্রটা বলছে,
আমাদের কোন হিন্দু ধর্মের বাবা নাকি?
প্রীতম প্রীতম এক মিনিট,
ধীরেন্দ্র টা বলছে।
ধীরেন্দ্র কি কোনো বাবা
এই
প্রীতম এক মিনিট, প্রীতম এক
নাকি?
দেখো ওনার সামনে
মিনিট, কৃষাণুদা কৃষাণুদা এক
ধীরেন্দ্র তো বিজেপির
বলবো, তুমি দেখো
মিনিট, কৃষাণুদা এক মিনিট, আচ্ছা
প্রক্সি, ধীরেন্দ্র
ধীরেন্দ্রটা বলছে,
কৃষাণুদা এক মিনিট, আচ্ছা
একটা বিজেপির প্রক্সি।
ধীরেন্দ্রটা বলছে, ধীরেন্দ্রটা বলছে, এই
এই ইস্যুতে ফিরি, ইস্যুতে ফিরি, ইস্যুতে ফিরি,
আবার বলতে পারি,
ধীরেন্দ্রটা বলছে, আমাদের
প্রীতম
আমরা আবার
সন্ত
প্রীতম ইস্যুতে
বলতে পারি,
মহারাজকে উনি
আলোচনায় ফিরবো, আলোচনা
যে বিজেপির
ধীরেন্দ্রটা বলছে।
আলোচনা ফিরবো
প্রক্সি তাকে বিজেপির প্রক্সি বলবো।
এই হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে তৃণমূল,
কৃষাণুদা আলোচনায় ফিরবো। ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে আবার, আসতে আসতে না কৃষাণুদা, না
আমার এটাই তো কথা না,
এই হচ্ছে তৃণমূল।
না না তুমি তুমি
একটা রাজনৈতিক কর্মসূচি,
ধীরেন্দ্র মহারাজকে ধীরেন্দ্র টা বলছে।
তুমি কৃষ্ণ ইস্যুতে ফেরো, ইস্যুতে ফিরো,
গীতাকে গীতাকে
এই হচ্ছে তৃণমূল,
ইস্যুতে
রাজনৈতিক করে
এই হচ্ছে তৃণমূল,
আমরা গীতা গীতাতে আসবো
রাজনৈতিক কর্মসূচি।
এই হচ্ছে তৃণমূল।
পরে, গীতা মসজিদে আসবো পরে। কৃষাণুদা আমার নির্দিষ্টভাবে প্রশ্ন সেটা হচ্ছে, যেরকম প্রীতম শুরুতে বলছিল, আমি আবার একটু পিছিয়ে গিয়ে যেটা শুরু করছি, যে তোমাদের ইস্যু নেই সেই কারণে, কারণ আমি যদি নির্দিষ্টভাবে মতুয়াদের কথা বলি, যেখানে বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে কারো নাগরিকত্ব যাবে না, সিএ, এবং নির্দিষ্টভাবে অভিযোগ করছে তোমরা ভয় দেখিয়ে মতুয়াদের মধ্যে বিভাজন ঘটাতে চাইছো।
প্রথম কথা হচ্ছে যে মতুয়াদেরকে কাদের টেনে নেওয়ার জন্যে বিজেপির এই কর্মসূচিটা বাস্তবায়িত হয়েছিল দু হাজার উনিশ থেকে, এক। দুই হচ্ছে মতুয়াদের নাগরিকত্ব দীর্ঘদিনের ডিমান্ড, এবং মতুয়াদের নাগরিকত্ব আমার নেত্রী সুনিশ্চিত করেছেন, সেখানকার মানুষেরা ঠিক সেই সেই ডকুমেন্টস পেয়েছেন যা আমার কাছে বা তোমার কাছে আছে, ভোটার কার্ড হোক, আধার কার্ড হোক, পাসপোর্ট হোক, যে প্যান কার্ড হোক, যে কোনো কার্ড হোক, এবং রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী হোক, আজকে অন্যান্য প্রকল্পের যা যা কার্ড আছে।
না না
স্বাস্থ্যসাথীটা তো
এক এখন এখন বিষয়টা হচ্ছে সিএ আইনটা প্রণয়ন করে রুলস পাঁচ বছর ধরে করতে পারেনি কারা?
আসবো আসবো আমি আসবো আসবো আসবো
ওরা। রুলস ফ্রেম হওয়ার পরও পাঁচ বছর কেটে গেছে।
না, নাগরিকত্ব দেওয়া হয়েছে অনেককে,
আচ্ছা, আমি আমি তালিকা প্রকাশ করো যে আজকে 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 এক মিনিট এক মিনিট এক
তালিকা তো শুরুতে সি এর পরে তো প্রকাশ হয়েছে,
এ না পরে এসছে,
মিনিট, আরে বাবা প্রকাশ করো
আমরাও খবরে দেখিয়েছি।
সিলেবাসের বাইরে চলে এসছে, সিলেবাসের বাইরে চলে এসছে,
না, পুরো তালিকা প্রকাশ করো। আমরা যাচাই করতে চাই তো, এসআইআর এর মতো আমরা যাচাই করতে চাই যে এই এইখানে তিরিশ হাজার প্লাস সারা ভারতে সারা ভারতে তিরিশ হাজার প্লাস অ্যাপ্লিকেশন সিএ আওতায়, বাংলা থেকে কতজন কেন বললে না?
সিলেবাসের বাইরে, সিলেবাসের বাইরে রে, সিলেবাসের বাইরে
বিভিন্ন আরটিআইতে যা তথ্য চেয়ে পাঠিয়েছে তাদেরকে উত্তর দেওয়া হয়নি। কতজন নাগরিকত্ব দিয়েছে তাদেরকে নিয়ে একটা সভা করুক না, তাদেরকে নিয়ে একটা মিছিল করুক না, তা তো করার দম নেই। উত্তরপ্রদেশের পিলিভিটে এগারো জন নাগরিকত্ব পেয়েছে সিএ এর আওতায়, বাংলায় সংখ্যাটা কতজন? কেউ বলছে চোদ্দ, কেউ বলছে চল্লিশ, এর উপরে কেউ উঠতে পারছে না। অথচ মতুয়াদের নাগরিকত্ব ডিমান্ড লক্ষ লক্ষ, এটা আবার বিজেপির নেতারাই বলছে। তাহলে মতুয়াদেরকে বঞ্চিত করছে। এবং আমার নেত্রী পনেরো বছরের সরকারের যা যা প্রকল্প, তার যে তালিকা এবং তার যে সাকসেস, এটা প্রকাশিত
হয়েছে। ওরা সিট কন্টেস্ট আমাকে
আসবো আসবো
করেছেন।
বলো।
আসবো আসবো
সুতরাং আমাদের পলিটিক্যাল এজেন্ডা আছে, আমরা পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়িত করেছি, মানুষের কাছে নিয়ে গেছি যে আমরা কি কি করতে পেরেছি, ভবিষ্যতে কি কি করার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা
যাদের নেই দু কোটি চাকরি বছর প্রতি, একশোটা স্মার্ট সিটি, কৃষকদের আয় ডবল করে দেওয়া দু হাজার বাইশের মধ্যে, তারা একটু খতিয়ানটা দিক না, তারা তো ফেল করেছে বারবার।
আচ্ছা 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 প্রীতম, আচ্ছা প্রীতম, এই যে কৃষাণু যে কথাটা বলছে, কিন্তু অ্যাকচুয়ালি যেটা হয়েছে মতুয়াদের মধ্যেও তো ফ্র্যাকশন হয়ে গেছে। আগের দিন Suvendu Adhikari মিছিল করছিলেন, সেখানে এই ইস্যু উঠলো কেন সুব্রত ঠাকুরের ছবি নেই, বড় দাদা ছোট ভাইয়ের মধ্যে ফ্র্যাকশন, মতুয়া বাড়িতে ফ্র্যাকশনের অভিযোগ, এত ফ্র্যাকশনের মধ্যে তোমাদের কি চাপ একটু হলেও বাড়ছে?
দেখুন, ওনাদের পারিবারিক ব্যাপার, পারিবারিক কি ফ্যাকশন হয়েছে তো আর ওনারা ভাববেন, আমার Bharatiya Janata Party সেটাতে কোনো ব্যাপার নেই। কিন্তু আজকে যে কৃষাণু এখানে দাঁড়িয়ে আবার একটা মিথ্যা কথা বললো, না Mamata Banerjee কোনোদিনও প্রধানমন্ত্রী হয়েছেন বা না মমতা ব্যানার্জির এই আঞ্চলিক কালীঘাটের দল কোনোদিনও ন্যাশনাল দল, শুধু ন্যাশনাল দল এবং যারা ওখানে সরকার চালায় তাদের একমাত্র এখতিয়ার আছে কনস্টিটিউশন মতে যে নাগরিকত্ব দেওয়া। সেটা লাস্ট সত্তর বছরে কোনো সরকার দিতে পারেনি। নরেন্দ্র মোদী প্রমিস করেছিলেন এবং নরেন্দ্র মোদী সেটা করে দেখিয়েছেন। আমি তোমাকে আমি আমি এতক্ষণ তোমার
কি করে দেখিয়েছে? এটাই তো মিথ্যে কথা।
এই না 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 কৃষাণু
তালিকা
সঙ্গে বলি,
কৃষাণু
দাও না,
এতক্ষণ তোমার সঙ্গে বলি,
প্রীতম কিন্তু বলতে দিন
তালিকা দাও,
আমি আমি দায়িত্ব নিয়ে বলছি প্রায় চার
প্রীতমকে।
প্রায়
থেকে পাঁচ হাজার, চার থেকে পাঁচ হাজার, চার থেকে চার থেকে পাঁচ হাজার, তাহলে তাহলে এবার বলবে না কিছু?
এটাই তো মিথ্যাচার। তোমরা বললে আড়াই লক্ষ, আড়াই লক্ষ পাঁচ হাজার, তার মানে তোমরা দিতে
আচ্ছা না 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 কৃষাণু কৃষাণু
তোমার
পারোনি,
এই কৃষাণু আবার
তোমার
বলো,
আবার আবার অশান্তি শুরু হয়ে
তোমার
স্বীকার করো দিতে পারোনি।
যাবে।
তোমার হলো, তুমি শেষ করেছো? আমা আপনার কথা যা আমার কথা, বাংলার আপামর মানুষ যেই মতুয়া ভাই বন্ধুরা শুনছেন এবং যারা মমতা ব্যানার্জির কথায় বিভ্রান্ত হচ্ছেন, তারা প্রত্যেকে অ্যাপ্লাই করুন। একটা মানুষ, Bharatiya জনতা পার্টির মুখপাত্র হিসাবে আমি বলছি, একটা মানুষ আপনারা বাদ যাবেন না। অলরেডি আপনাদের যারা মতুয়ারা আছেন তারা অনেকেই, অনেক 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 আপনারা যে খুব ভালো করে জানেন, তারা প্রত্যেক নাগরিকত্ব অলরেডি পেয়ে গেছেন। সেই সংখ্যাটা পনেরো হাজার কুড়ি হাজার হয়ে গেছেন।
পেয়ে গেলে প্রীতমের কথা মিলছে না কেন?
এবং আজকে আজকে এবং আমার বাদবাকি যারা আছে তারা সবাই পাবে, যারা বাদবাকি আছে সবাই পাবে।
প্রীতম বলছে পাঁচ হাজার পেয়েছে, অ্যাপ্লিকেশন করেছে পঁয়ত্রিশ হাজার, তাহলে পাইনি কেন বাকিরা?
কিন্তু এই Mamata Banerjee মুখ্যমন্ত্রী আজকে আজকে হলো।
আমি যদি প্রীতমের কথাটা সত্যি ধরি তাহলে প্রীতমের পরিসংখ্যান মিলছে না কেন?
এবার আমি বলি, তোমার এবার না না তাহলে
অ্যাপ্লিকেশন করেছে পঁয়ত্রিশ হাজার, পাঁচ হাজার কেন পেয়েছে?
আচ্ছা না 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 কৃষাণু
যদি প্রীতম সত্যি বলে থাকে।
এই ধরো আজকে আজকে তোমার সভ্য, আমি কৃষাণুর কথা ধরে নিচ্ছি, ধরে নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী তো সংবিধানের শপথনামা মুখ্যমন্ত্রী, সংবিধানের আইন সিএ, মুখ্যমন্ত্রী কিভাবে গিয়ে মতুয়াদের ঘরে গিয়ে বলছেন যে সিএ থেকে অ্যাপ্লাই করবেন না?
কৃষ্ণদা, কৃষ্ণদা, কৃষ্ণদা।
কেন বলছেন উনি?
এক্স্যাক্টলি, তার কারণ হচ্ছে তার প্রথম প্রথম লাইন হচ্ছে আমি বাংলাদেশি স্বীকার করতে হবে।
ভারতবর্ষ আইনকে কেন বিরোধিতা করছেন? সুপ্রিম কোর্টও মেনে নিয়েছে, কেন করছেন? তার কারণ হচ্ছে উনি অ্যানার্কি করার চেষ্টা করছেন, আর এই মতুয়াদের আজকে বিভ্রান্ত করছেন।
তার কারণ হচ্ছে প্রথমেই লেখা আছে যে মানুষকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে স্বীকার করতে হবে সে বাংলাদেশি, সে বিদেশি।
যে যে মতুয়ারা বিভ্রান্ত হয়েছেন তারা এই চোর তৃণমূলের কথা শুনবেন না, তারা প্রত্যেকে অ্যাপ্লাই করুন এবং প্রত্যেকে নাগরিকত্ব পাবেন, অলরেডি পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন।
সব থেকে বেশি সব থেকে বেশি চোর চোর চেঁচায় পকেট মার, পকেট মার হইতে সাবধান।
আচ্ছা আচ্ছা, এই প্রীতম, প্রীতম কৃষ্ণদা প্রথম একটা লাইনে কথা বলছে, যেখানে প্রথম লাইনে কৃষ্ণদা
আজকে যেই মমতা
সব থেকে বেশি, হ্যাঁ, প্রথম সিএ তো প্রথমেই লাইন স্বীকার করতে হবে যে আমি বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক, আমি নাগরিকত্ব চাইছি।
স্বীকার করতে হবে যে আমি নাগরিক নয়। হ্যাঁ, তার নাগরিকত্ব দেবে।
তার মানে এতদিন যারা এসছেন অনেক অনেক প্রতিকূলতার মধ্যে এখানে
হয়েছে, তার উত্তরটা দিই। ও একটা এত
আচ্ছা আচ্ছা, নিয়ে নি, আমার সময়
এসছেন, তাহলে
তোমার
আর নেই প্রায়।
তারা যে জিনিসগুলো অর্জন করেছেন তার কি হবে?
অলরেডি তোমার অলরেডি সিএ তে বলা আছে যে নতুন করে যারা অ্যাপ্লাই করবে সিক্স বি তে বলা আছে তাদের এর আগে যত রকম সরকারি অধিকার তারা পাচ্ছে তার থেকে তারা বঞ্চিত হবে না, হবে না, হবে না।
সেটা কে সুনিশ্চিত করবে?
এই Mamata Banerjee গিয়ে মিথ্যা কথা বলে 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 মিথ্যাবাদী Mamata Banerjee আর মিথ্যাবাদী তাদের মুখপাত্র আমাদের বাঙালিদের আবার বিপদে ফেলছেন, আবার বিপদে ফেলছেন, মতুয়াদের বিপদে ফেলেছেন, মুসলমান সম্প্রদায়দের বিপদে ফেলেছেন, ওয়াকফে তাদের নাম নেই, মতুয়াদের বিপদে ফেলেছেন, যারা ওই মমতা বাবা থেকে শুরু করে তারা নিয়ে আজকে যারা অ্যাপ্লাই করেনি তাদের বিপদ ফেলেছে, বারবার বারবার বাঙালিদের বিপদে ফেলছেন।
কে সুনিশ্চিত করবে? আসামে একই কথা বলেছিল, তারপরে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে। আরে গেছিল কি গেছিল না? কতজনকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছো? আরে প্রীতমে প্রীতম নিজের স্টেটের ব্যাপারে বলুক না, আসামে কত মানুষকে ডিভোটার করেছে বলুক, বলুক আসামে কত মতুয়াকে ডিভোটার করেছে ওরা বলুক, পরিসংখ্যান দিন। আসামে এই মিথ্যে চারগুলো করেছিল, আসামে এই মিথ্যে কথাগুলো বলেছিল, আসামে এই মিথ্যে কথাগুলো বিজেপি বলেছিল।
কারণ কে বিপদে ফেলছে? এই মমতা ব্যানার্জি, এই এই মমতা ব্যানার্জির মতো এই তাদের মুখপাত্র বারবার বারবার মিথ্যা কথা, বারবার বারবার মিথ্যা কথা।
তারপরে সতেরো
যারা
কি আসামে আসামে
কোটি
যারা আছেন তারা সবাই
ডিভোটার হয়েছে
বাঙালিকে ডিভোটার
অ্যাপ্লাই করুন।
মতুয়া?
করেছে, আসামে সতেরো কোটি বা সতেরো লক্ষ বাঙালিকে
আসামে মতুয়াদের ডিভোটার হয়েছে?
তোমার একটা একটাও ডিভোটার যারা ভারতীয় নাগরিক, যারা ভারতীয় হিন্দু, যারা সিএতে সিএতে যেই পাঁচটা সম্প্রদায় আছে, অমুসলমান ছাড়া সবাই নাগরিকত্ব পেয়েছে, সবাই ভোট দিতে পারবে।
ডিভোটার করেছে, এই মিথ্যে কথাগুলো বলে। যারা মানেটা কি? যারা মানেটা কি? হেমন্ত বিশ্ব শর্মা নিয়ে গেছে, ধুতি লঙ্গির ভোট চাই না, কেউ পায়নি, কেউ পায়নি।
কিন্তু এই মমতা ব্যানার্জি
আচ্ছা আচ্ছা,
এখনো আসামে সতেরো লক্ষ বাঙালি নাগরিকত্ব থেকে ব্রাত্য।
যেভাবে আজকে মুর্শিদাবাদে আজকে বাবরির নামে মসজিদ করতে গিয়েছেন, সেটা আজকে বাংলার জন্য কলঙ্কিত দিন, কলঙ্কিত দিন।
আমার সময় একদম শেষ। অনেক ধন্যবাদ কৃষ্ণদা, অনেক ধন্যবাদ প্রীতম। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
Behold, a design masterpiece with mood lighting to match your vibe. Smart tech inside to give you extra hot shower time. Presenting V-Guard Lux Cube Smart Water Heater. Hotter than hot water.
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
রাজ্যের আরো খবর, বউবাজারে পুরনো বাড়ির চাঙড় ভেঙে যাওয়ার ঘটনা। সোমবার দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মেট্রোর আধিকারিকরা। মেট্রো যাওয়ার ফলে কম্পনের জেরেই এই পরিস্থিতি তৈরি হয়নি। বাড়িগুলি পুরনো, ঠিকমতো মেনটেনেন্স করা হয় না, আর তার জেরেই মাঝে মাঝে চাঙড় ভেঙে পড়ছে, দাবি কেএমআরসিএল এর ইঞ্জিনিয়ার এস কে দাসের। রবিবার দুপুরে মদন দত্ত লেনে একটি পুরনো বাড়ির চাঙড় ভেঙে আহত হন এক ব্যক্তি। রোগী মৃত্যুকে কেন্দ্র করে নাগরাকাটা লুকসান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে উত্তেজনা। মৃত ব্যক্তির নাম শেখ আলাউদ্দিন। স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার না থাকার অভিযোগ মৃতের পরিবারের। মৃতের নাতির অভিযোগ, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মাঝে মধ্যেই চিকিৎসক থাকেন না। মৃত অবস্থাতেই ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে, দাবি স্বাস্থ্য দপ্তরের। হাসপাতালে নিয়ে গেলে সেখানে ইঞ্জেকশন দেওয়া হয়, এরপরই মৃত্যু হয়েছে, দাবি মৃত আলাউদ্দিনের পরিবারের। মেদিনীপুর শহরে রাঙামাটি এলাকায় চোরের উৎপাত চরমে। রাতের অন্ধকারে পাম্পের তার কেটে নিয়ে যাচ্ছে চোরেরা, ফলে ব্যাহত হচ্ছে জল সরবরাহের পরিষেবা। মেদিনীপুর পুরসভায় পঁচিশটি পাম্প রয়েছে, তার মধ্যে বর্তমানে চালু সতেরোটি পাম্প। সেখান থেকে জল সরবরাহ করা হয় মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকায়। এবার সেই পাম্পগুলো থেকেও তার চুরি হচ্ছে বলে অভিযোগ। গঙ্গাবক্ষে লুট, নদিয়ার হরিপুরে মাটি মাফিয়াদের দাপাদাপি। গঙ্গার চরের মাটি কেটে নিয়ে যাচ্ছে মাটি মাফিয়ারা। নৌকায় করে বিপুল পরিমাণ মাটি তোলা হচ্ছে প্রতিদিনই। প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। পঞ্চায়েত প্রধানের দাবি, ওই এলাকায় যে মাটি দেখা যাচ্ছে তা নাকি পূর্ব বর্ধমানের দিক থেকে আনা হচ্ছে। প্রতি বছর গঙ্গা ভাঙন রোধে লক্ষ লক্ষ টাকা খরচ করে সরকার। এভাবে গঙ্গার চর কেটে মাটি পাচার হলে ভাঙন পরিস্থিতি আরো মারাত্মক হয়ে উঠবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। রাতের অন্ধকারে ধানের গাদায় আগুন লাগানোর অভিযোগ। সম্পূর্ণ ভস্মীভূত ছ বিঘে জমির ধান, যার আনুমানিক মূল্য এক লক্ষ টাকারও বেশি। পশ্চিম মেদিনীপুরের শোলা গ্রামের ঘটনা। মাঠেই ধান মজুত রেখেছিলেন শোলা গ্রামের বেশ কয়েকজন কৃষক। সেই ধানেই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।
সিএতে নাগরিকত্ব পেয়েছিলেন, আর নাগরিকত্ব পাওয়ার সাত দিনের মধ্যেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিলেন চাকদা পুরসভারই দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা শঙ্কর কুমার রায়। নাগরিকত্ব পেতে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের শরণাপন্ন হয়েছিলেন শঙ্কর কুমার রায়। নাগরিকত্ব পাওয়ার সাত দিন কাটতে না কাটতে তৃণমূলে যোগদান করলেন তিনি। শঙ্কর কুমার রায় চাকদা পুরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
এই দেশের নাগরিক হওয়ার পরে সে কোন পার্টি করবে, কোন ঠাকুরের ভক্ত হবে, সেটা ওর স্বাধীনতা আছে। সিএ হয়েছে মানে সবাইকে বিজেপি করতে হবে বা কোনো দলকে, এরকম নয় তো। ভারতের যারা এসছেন, একদিন তো পূর্ব বাংলার যারা উদ্বাস্তু তারা তো সিপিএমকে ভোট দিয়েছেন, তারপর টিএমসিকে দিয়েছেন, এখন কেউ বিজেপিকে দিচ্ছে। গণতন্ত্রের এটাই অধিকার যে সবাই নিজের মতো করে ডিসিশন নিতে পারে।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল, বলো ভাষা কেসরি।
जो कभी ना हो स्लिप, वही असली चैंपियंस की ग्रिप।
सीमेंट से पकड़ बनाए मजबूत S R M B five fifty D T M T bar.
Selfie चाहिए या ऑटोग्राफ?
দেশ জুড়ে ব্যাহত ইন্ডিগোর বিমান পরিষেবা। ইন্ডিগো বিপর্যয়ের প্রেক্ষিতে যাত্রীদের পাশে দাঁড়ালো এবার ভারতীয় রেল। চাহিদার চাপে অতিরিক্ত স্পেশাল ট্রেনের ব্যবস্থা করল রেল কর্তৃপক্ষ। ফ্লাইট বাতিলের ধাক্কা সামলাতে উদ্যোগ দক্ষিণ পূর্ব রেলের। হাওড়া, শালিমার, সাঁতরাগাছি থেকে বিশেষ ট্রেন পরিষেবা। বেঙ্গালুরু, মুম্বাই, হায়দ্রাবাদগামী বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে দক্ষিণ পূর্ব রেল। ইন্ডিগোর পরিষেবা বিভ্রাটের জেরে আজও কলকাতার চরমে যাত্রী ভোগান্তি। গত চার দিনে আসা যাওয়া মিলিয়ে কলকাতায় বাতিল প্রায় দেড়শোরও বেশি বিমান। প্রবল হয়রানির শিকার যাত্রীরা। ভাঙা সেতু দিয়ে ঝুঁকির পারাপার। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের কুয়ারি খালের ওপর সেতুর দাবি দীর্ঘদিনের। স্থানীয়দের দাবি যে বর্ষায় জলের নিচে চলে যায় খালের ওপরের কজওয়ে। জীর্ণ অবস্থায় জেরে দুর্বল হয়ে পড়েছে কজওয়েটি, আর যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা স্থানীয়দের। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরা হয়নি বলে অভিযোগ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস চেয়েছেন স্থানীয় বাসিন্দারা।
একদিকে ইঁদুরের উপদ্রব, অন্যদিকে সাপের আতঙ্ক। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা পড়ার জোগাড়। গোঘাটের ধুলেপুর দাসপাড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনা। আতঙ্কে আসা যাওয়া বন্ধই করে দিয়েছেন শিশুরা। বন্ধ পঠন পাঠন। অভিভাবকেরা আমাদের পাড়া আমাদের সমাধানে অভিযোগ জানালেও কর্তৃপক্ষ টাকা বরাদ্দ করেনি বলে অভিযোগ। বেজায় অসন্তুষ্ট অভিভাবকরা। দ্রুত আইসিডিএস সেন্টার সংস্কারের দাবি জানাচ্ছেন অভিভাবকদের একাংশ। অসাধ্য সাধন করলেন পুরুলিয়ার ডাক্তারবাবুরা। আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কিশোরীর খাদ্যনালী থেকে কুড়ি টাকার কয়েন উদ্ধার করলেন চিকিৎসক আসফাকুল্লা নাইয়া। জানা গিয়েছে, খেলতে গিয়ে ওই শিশুর খাদ্যনালীতে আটকে যায় কয়েনটি। ঝুঁকি নিয়ে প্রাচীন পদ্ধতিতে কয়েন।